নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি Moum Das। সো আজকে যে ব্লগটা স্টার্ট করেছি সেটা হচ্ছে তালের এই মুহূর্তে সিজন চলছে। তো তালের সিজনে আমরা তাল সবাই খুব ভালোবাসি। তালের মিষ্টি, তালের ফুলুরি, তালের মানে কি পাটিসাপটা, তালের অনেক কিছু বানানো যায়, তালের দই, তাল দিয়ে আমরা অনেক কিছুই অনেক কিছুই অনেক কিছুই বানাই, তালের রুটি, তালের ক্ষীর। তো আজকে আমি বানাবো তালের বড়া। তো তালের বড়ার জন্য তাল আমি নিয়ে নিয়েছি এবং তালের করব হচ্ছে মালপোয়া। তালের মধ্যে আমি গুড় দিয়েছি এবং দিয়ে দিয়েছি, মা আগেই তালটাকে তাইয়ে রেখেছিল ধুয়ে, এবং এর মধ্যে গুড় আর সুজি এবং সাথে ময়দা অ্যাড করা হচ্ছে। এই যে বড় ডেচকিটায় ময়দা অ্যাড করা হচ্ছে, এটা করা হবে হচ্ছে তালের পিঠের জন্য, মানে তালের ফুলুরির জন্য। আর এটাতে অ্যাড হচ্ছে মানে কি আপনাদের এটা করা হবে হচ্ছে তালের মালপোয়া। সো এটা মালপোয়াটা কিন্তু আমি রসে চোবাবো না। এইবার আমি এটাকে যেটা করব সেটা হচ্ছে, মৌরি ছিল না বলে আমি এটাকে রেখে দিয়েছিলাম। মাকে আমি বললাম তুমি একটা কাজ করো, তুমি সুন্দর করে মেখে নাও। মা সুন্দর করে এটাকে, তালটাকে দেখো কত সুন্দর রুটির মতন করে মাখছে, মনে হচ্ছে যেন তালের ফুলুরি না তালের রুটি হয়ে যাবে। তো যাই হোক, মা সুন্দর করে এখানে মাখছে। ততক্ষণে তোমরা মা মাখতে মাখতে মা কি সুন্দর একটা ডো তৈরি করে ফেলেছে। মা যতক্ষণে তালটা মাখছে ততক্ষণে তোমরা আমার ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দাও, Moum Das। যারা আমার ইউটিউব থেকে দেখছো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্লিজ সাবস্ক্রাইব করে দাও Moum Das। সো এখানে একটা আমি সবুজ ইনো কেটে দিয়ে দিয়েছি, সোডার তো প্রয়োজন হয় তোমরা জানো, সেই কারণে মা আবার ইনো এক চিমটে এদিকে দিয়ে দিল। আমি বললাম সুন্দর করে দাও, নাহলে কিন্তু ফুলবে না ইনোটা। তো মা এখানে আবার মানে মেখে রাখছে, ওটা যেহেতু কমপ্লিট হয়ে গেছে। মা এখানে গুড়গুলোকে ভালো করে মাখছে, এটা কিন্তু মালপোয়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা এখানে সুন্দর করে মানে কি মাখছে, এবং আমি গ্যাসটা হাই ফ্লেমে করে দিয়েছি। হাই ফ্লেমে করে দিয়ে তেল বসিয়ে দিয়েছি। এই দেখো আমি চামচই নিয়ে নিয়েছি, আমি কিন্তু তালের ফুলুরিটা চামচ দিয়ে দিয়ে করবো। এটা দেখেছো ব্যাটারটা কেমন হয়েছে, খুব সুন্দরভাবে একটা ব্যাটার তৈরি হয়েছে। আমি কিন্তু হাত দিয়ে ধরবো না, থাক এটা। এই দেখো তালের বড়া করার জন্য দেখো অলরেডি আমি এখানে নিয়ে নিয়েছি মানে কড়াইতে সাদা তেল এবং ফ্লেমটা হাই ফ্লেমে রেখেছি। এবং এবার আমার ব্যাটার দেওয়ার পালা। এই দেখো ছোট্ট ছোট্ট করে আমি ব্যাটার দিয়ে দেবো, কত সুন্দরভাবে পড়ে গেল, মানে যেমনভাবে পড়ছে এইভাবে অল্প অল্প করে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি।
যেহেতু আমি চামচে কাটছি, দেখো সুন্দর করে বন্ধুরা ছোটো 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 করে কিন্তু আমি ব্যাটার নিয়েছি অল্প অল্প করে, যেহেতু চামচে তোমরা জানোই যে চামচে ব্যাটারটা খুব বেশি ওঠে, আর এটা যেহেতু বড় চামচ সেই কারণে, এবং খুব সুন্দর না ফুলে যাচ্ছিল। এই কি তেলটা একটু বেশি দরকার হয়। আর আমি খুব মজা পাচ্ছিলাম তাল ফুলুরি করার সময়। আমরা তালের পিঠে বলি, তালের বড়া বলে থাকি। এবং আস্তে আস্তে করে না এগুলোকে আমি জাস্ট বেশ ভালো মানে কি বাড়ি মারছিলাম আর সুন্দর করে ফুলে ফুলে মানে বেশ ভাসছিল। আমার খুব ভালো লাগছিলো যখনই এই তাল ফুলুরিগুলো ভাসছিল, আমার খুব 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 ভালো লাগছিলো দেখতে। মানে একটা দেখতে একটা দেখার একটা ব্যাপার থাকে না, দেখতে দারুণ লাগছিলো। আমার ভীষণ পছন্দ হয়েছে এটা বানাতে। তো গাইস দেখতে থাকো, যারা যারা তাল খেতে ভালোবাসো অবশ্যই আমাকে জানিও, এবং তালের সিজন থাকতে থাকতে তোমরা কিন্তু কেউ মিস করো না, তাল ফুলুরি অবশ্যই খেয়ে নিও। এবং দেখো তাল ফুলুরিটা কিন্তু হয়ে গেল। এই লাল লাল করে ভেজে আমি কিন্তু সুন্দর করে নামিয়ে নেবো, নাহলে কিন্তু খেতে বিচ্ছিরি হয়ে যাবে। বেশি তাল তাওয়া যায় না, কেন তাল বেশি তাইলে তিতো হয়ে যায় তালটা। এবং এইভাবে ভেজে আমি আস্তে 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 করে এগুলো তুলে একটা পাত্রে অবশ্যই রেখে দেবো। এবং আমি এর মধ্যে দেখো দিয়ে দিচ্ছি তালের বড়াগুলো। আর এইবার আমি সেই ওই ব্যাটার যেটা ছিল ওর মধ্যে কাঁচা মৌরি অ্যাড করেছি, সেই মুহূর্তে আমার মৌরি ছিল না বাড়িতে। এবং ভালো করে এই মৌরিটাকে নিয়ে ভালো করে আমি ঘেঁটে নেব, ভালো করে ঘেঁটে নেবো, যাতে করে এটা ব্যাটারের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়, নাহলে দেখতে ভালো লাগবে না। কারণ একটু আমি জল দিয়েছি, আমার মনে হচ্ছিলো মালপোয়া যখন আমি করব আমার একটু জলটার প্রয়োজন, কেন এটা বেশি ঘন হয়ে গেছে ব্যাটারটা। ব্যাটারটা এত ঘন ভালো লাগে না, একটু পাতলা করতে হয়। মালপোয়ার ব্যাটার ঠিক এইরকম, যেরকম আমি দেখাচ্ছি ঠিক এইরকম না করলে মালপোয়াটা খেতে ভালো লাগে না। এই দেখো কড়াইতে কিন্তু খুব বেশি আমি তেল নিইনি, অল্প তেলই নিয়েছি। এবং অল্প তেলের মধ্যে আমি সুন্দর করে মালপোয়া একটু একটু করে ছাড়বো। কিন্তু আমি যখন মালপোয়াটা দিলাম, দেখো কত ছোট ছোট মালপোয়া, এত ছোট মালপোয়া হয় নাকি কখনো? আমার হাসি পাচ্ছিল মালপোয়াগুলোকে দেখে, আমার একটুও ভালো লাগছিল না। তাও ঠিক আছে চলো দিয়ে দিলাম দুটো মালপোয়া। আমি কিন্তু মালপোয়া রসে চুবাইনি, কেন মালপোয়া রসে চুবাই না, তো এরকম ছোটো ছোটো মালপোয়া মানে কি ভালো লাগছিল না ব্যাটারটা, আমি সেই জন্য কিন্তু চেঞ্জ করেছিলাম। সো দেখো এইটাকে আমি এপিট ওপিট করে কিন্তু উল্টে নেব। তাহলে এটা এপিট ওপিট করে উল্টে নিলে কি জিনিসটা ভালোও লাগবে এবং মানে কি খেতেও ভালো হবে। এবং একটু লাল লাল হয়ে গেলে ব্রাউন কালারটা চলে আসলে আমি এটা তুলে নেব। এবং তারপরে কিন্তু আমি একটা খুন্তি নিয়ে নিয়েছিলাম, একটু তেল দিয়ে দিয়েছিলাম, এবং যে হাতাটা দিয়ে আমি নাড়াচাড়া করছিলাম সেই হাতাটার আন্দাজে একটু বড় হাতা আমি ব্যাটারটা দেখেছো তুলে নিলাম। তাতে করে কি এরকম বড় মালপোয়া হলে খেতে একটা ভালো লাগে, সবাইকে দিয়েও খাইয়ে মজা লাগে। সো গাইস ততক্ষণ আমি মালপোয়া বানাতে থাকি এবং তাল ফুলেরই বানাই। তোমরা যারা যারা মালপোয়া, এই দেখো মালপোয়াগুলো ছোটো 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 মালপোয়া, এই দেখো দেখেছো বড় বড় মালপোয়াগুলো কত ভালো। মালপোয়া এবং ফুলুরি খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো।